গাঁও সভার নামে প্রতিনিধি সভা, জনগণের দেওয়া স্কিম বদল করে নিজের মর্জি মতো স্কিম ধার্য করা এবং স্বজন পোষণ নীতির গুরুতর অভিযোগ উঠল হাইলাকান্দি জেলার নিতাইনগর জিপিতে। গুরুতর এমন অভিযোগ তুলে প্রতিবাদে সরব হয়েছে আসাম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদ সংগঠনের হাইলাকান্দি জেলা সভাপতি হোসেন আহমেদ মজুমদার। হাইলাকান্দিতে এক সাংবাদিক সম্মেলন করে অভিযোগ করে বলেন, সরকারি নির্দেশে গাঁও সভা করলেও পঞ্চায়েত মন্ত্রীর নির্দেশকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে জিপি সভানেত্রীর অনুপস্থিতিতে নাটকীয়ভাবে গাঁও সভায় উপস্থিত ছিলেন সভানেত্রীর প্রতিনিধি। গাঁও সভায় সাধারণ জনগণের প্রস্তাবিত স্কিম বদল করে নিজের মর্জি মতো স্কিম ধরিয়েছেন সভানেত্রীর প্রতিনিধি। গাঁও সভাকে ভাওতাবাজি ছাড়া আর কিছুই নয় বলে গুরুতর অভিযোগ করেছেন ছাত্রনেতা হোসেন আহমেদ মজুমদার। ভবিষ্যতে প্রতিনিধি সভাকে বয়কট করার ডাক দিয়ে নিতাইনগর জিপি স্কিম বদলের ঘটনা নিয়ে বৃহত্তর গণ আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তিনি। একই অভিযোগ করেছেন নিতাইনগর জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্যার প্রতিনিধি বদরুল ইসলাম লস্কর। এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন যুব পরিষদের জেলা কমিটির সহ সম্পাদক জাকির হোসেন বড়ভূইয়া, সাংগঠনিক সম্পাদক জামাল উদ্দিন চৌধুরী, কবির হোসেন লস্কর, আইনুল হক লস্কর, শহীদ আহমেদ চৌধুরী প্রমুখ।
আমার নিতাইনগর জিপি যেটা আছে, হাইলাকান্দি নিতাইনগর জিপি, নিতাইনগর জিপি, এই জিপিত কয়েকদিন আগে যে গাঁও সভা হয়েছিল, যে বাইটা ওই রকম গাঁও সভার থ্রুতে যে জিপি লেভেল যতগুলা স্কিম আছে, এমজিএনরেগা হোক, সিসি ব্লক হোক, যা যতটা জিনিস আছে, এটা নিয়ে একটা অ্যাকশন প্ল্যান তৈরি হয়। এই অ্যাকশন প্ল্যান গাঁও সভার মাধ্যমে বানানি হয়। এই অ্যাকশন প্ল্যানও দেখা গেছে যে জিপির প্রেসিডেন্ট বা এপি বা গ্রুপ মেম্বার, তারার মাধ্যমে এই বা আম পাবলিক লইয়া গাঁও সভা করিয়া যেটা বানানি হয় অ্যাকশন প্ল্যান, এই অ্যাকশন প্ল্যানও দেখা গেছে যে যারা ward member, GP president, AP, এরারও যেগুলা দেওয়া হয়েছিল অ্যাকশন প্ল্যানের কাজ কামর নাম, ওগুলাও ঢুকছে। বা এই জিপির যারা গাঁও সভাত আম পাবলিক যারা গেছিল, এরা যেগুলা দিছে, এই অ্যাকশন প্ল্যানও এই নামগুলা ঢুকানি হইছে না। এরপরে দেখা গেছে এই জিপির যে অ্যাকশন প্ল্যানটা বানানি হয়েছে, এটা আমার জানা মতো বা আমরা যতটুকু দেখছি জানছি, তাতে দেখা গেছে জিপিত 85% স্কিম আছে যেটা পার্সোনাল স্কিম, আমি কইব এটা অবৈধ স্কিম।
অ্যাকশন প্ল্যানের আর নাম ঢুকানি হইছে। তো আমি সিদ্ধান্ত লইছি, আমি অসম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদ হাইলাকান্দি ডিস্ট্রিক্ট কমিটি বা আমার নিতাইনগর আঞ্চলিক কমিটি যেটা আছে, যদি এইরকম ঢুকানি হয় যে সামনে যেগুলা গাঁওসভা হইব, এই গাঁওসভাত জাগাত কম্পিউটার লইয়া বইয়া টাইপ করিয়া ইটা বানাইতে লাগবো অ্যাকশন প্ল্যান। কারণ এর কারণে দেখা যে, যেমন কি আজকে দেখা গেছে এমপির থাকি কোনো মানে একটা স্কিম আনছে, এমএলএর থাকি কোনো একটা স্কিম আনছে, বা জেলা পরিষদ থাকি কোনো একটা স্কিম নেওয়া হয়েছে, কিন্তু এই স্কিমটা অ্যাকশন প্ল্যানের যেহেতু নাই, হে নিজে কাজ করতে পারতো নাই। এই জিপির কর্মকর্তা যারা আছে তারাই করছে। তো আমার প্রশ্ন হইল, কারণ এটা মেইনলি যে কারণ হইল যে গাঁওসভার মাধ্যমে যারা দেখা গেছে যে জিপির যদি অরিজিনাল প্রেসিডেন্ট যে আসলো, তাইন যদি বইয়া গাঁওসভাত স্কিম লওয়া হইতো, তাহলে এটা হইতো না। কারণ আজকে দেখুন এমন এক সমস্যা আমার মানুষ ডুপ্লিকেট প্রেসিডেন্ট দিয়া গাঁওসভা, কারণ বিভিন্ন সময় গেলে দেখা যায় যে প্রেসিডেন্টর প্রতিনিধি যাইন আছইন, তাইন বুয়াত থাকইন, আর আম পাবলিকে গিয়া জিপিত গিয়া কোনো মাত মাতিতে পারে না। কানোর কারণে? কারণ প্রেসিডেন্ট নাই তো, তাইন প্রতিনিধি। তো আমরা সিদ্ধান্ত লইছি নিতাইনগর আমার এজেওয়াইসিপি আঞ্চলিক কমিটি যেটা আছে, যে সামনের যেগুলা গাঁওসভা হইব, এই গাঁওসভাত অরিজিনাল যে প্রেসিডেন্ট আছইন তাইনও রইতে লাগবো, অরিজিনাল যে এপি আছইন তাইন রইতে লাগবো। নাইলে এটা আমরা একেবারে মানে যত ধরনের আইনি ব্যবস্থা করতে লাগে, ডিসি কমপ্লেন করা লাগে বা আমার পঞ্চায়েত মন্ত্রীর কাছে কমপ্লেন করা লাগে, যেন করা লাগবো, বা আগে যেগুলা গাঁওসভা হইছে এটারও আমরা ভিডিও প্রুফ আছে, মানবতার দৃষ্টিতে আমরা করছি না, কিন্তু এখন আমরা করতে বাধ্য। দ্বিতীয়ত কথা হইল যে এই পার্সোনাল স্কিম যেগুলো আছে, এটা আমি অসম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদ, আমার নিতাইনগর আঞ্চলিক কমিটি, হ্যাঁ, এটা এখন আমরা একদম সুনজরও আছে যে একটা স্কিম, একটা স্কিম অবৈধভাবে আমরা করতে দিতাম নাই, এটা একদম খাটাং।
অভিযোগ হইল, আমি তো এপি মেম্বারের প্রতিনিধি। আমরা গাঁও সভা করিয়া অ্যাকশন প্ল্যান যেগুলো আমরা স্কিম যেগুলো আমরা প্রেসিডেন্টর টাইন জমা দিছিলাম, তে জমা দেওয়ার কারণে এখন অ্যাকশন প্ল্যান যেগু বার হইল, এগুলো তো পাবলিকেরও নাই নাই, আমি একজন প্রতিনিধি হইয়াও দিছিলাম স্কিম, ইটাও এগুতা নাই। কাইল দেখছি কিছু পাবলিকে আমারে নিয়েও হারাইয়া মানে দিও দিছইন। তে ভাই যে আমারও স্কিম নাই, নাই তোর লগে তোরার লগে আমিও আছি, যেন যাবা লাগে যাও, আমারে পাইবায় সব সময়।
নাই কিতার লাগি আপনার?
যেহেতু হারাইলো না প্রেসিডেন্টে টাইপ করতে সময়।
মানে এর কারণ কিতা?
কারণ তো হে তার একলা তার মানে করে, অন্য পাবলিক লাগেন না, কেউ লাগেন না, অন্য এপি সেপি ইটা বিলে, এটা জিপিত কোনটা নাই।